হ্যাঁ,
হ্যাঁ বলেন।
পড়াশুনো সব করে আসছিস তোরা?
আমি আমি সব সব পড়া করে আসছি।
হ্যাঁ হবে হবে
হ্যাঁ, আমি তাহলে প্রথম জনকে নাম ডেকে নিচ্ছি।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ চলো, রোল নম্বর এক, দুই,
Yes sir.
তিন,
Yes sir.
চার, পাঁচ,
Yes sir. Yes sir.
ছয়, ছয়, এই ছয় কি হলো?
সাত সাত আমি মনে করছি ছয়ের পর আর গুনতে পারছি না, শুধু বলতে ছয় ছয়।
নাম ডাকছি না তোর না ছয়।
তা বলতে নাম দেখাতে নাম্বার দেখতে আমার নাম কি ছয় নাই? আমার নাম হচ্ছে মোজাম্মদ হাবুডুবু।
এই শোন, অব্দি খাদ্য কাজ করিস নি, এগুলো ভালো না।
কে? আচ্ছা
আর যাই হোক, তুই স্কুলে আইসিস ঠিক আছে, তুই তো কানা, আগে তো চশমা টশমা পরিয়ে আসছিস একটা, তোর চোখে চশমা পায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও চশমা তোকে দিলে আইলানো হয়েছে।
তোমার অব্দি খাদ্য থেকে বাড়ি এসে যাবে তো তোমার,
ঠিক আছে, আমার লাঠির ভয় করেন আমার,
তাহলে কে কল করে
তুমি পড়া ধরেন দেন।
তাই?
হ্যাঁ
এই প্রথমে বাংলা পড়াটা ধরি, তো ও আর কথা ছিল না।
হবে হুজুর, হ্যাঁ হুজুর, হ্যাঁ
এ তোর হবে হবে হ্যাঁ তোর?
হবে হবে, হ্যাঁ হবে হবে।
আচ্ছা তুই সবাই যখন হবে তোর হবে না?
হ্যাঁ আমার হবে।
আচ্ছা তাহলে আমরা এক মিনিট ধরি, আবু শুরু কর বল।
কেন আমার হবে? তাহলে ওই মাসে শুরু।
এই তুমি মনিটর বানাইছা, পড়াও তোমার না নাকি?
হুজুর প্রত্যেকদিন এই কথা বলি বলি বেশি যায় ও পারে না।
আচ্ছা আমি তাহলে পড়া তাহলে আমি বলতি হচ্ছে কেনা হচ্ছে কেনা আয় এ বলেছিল হ্যাঁ বলছি তো।
হ্যাঁ এই ভালো কথা বল।
ক ক খ গ ঘ উম চুম
উমো চুমো
উম চুম ঠিক
চুমুকার মালিক, চুমুকার মালিক
ওখান থেকে উমর কি হয়?
উমার বলে কি চুমু? এই এটা বাদ, এটা বাদ।
আচ্ছা ঠিক আছে।
এবার সাত দিনের নাম ছিল না?
হ্যাঁ হুজুর, হ্যাঁ হ্যাঁ
এই কিসব সাত দিনের নাম, সাত দিনের নাম বল।
সাত দিনের নাম আমি বলবো কেন? ওরা কি কি করতে স্কুলে?
তুই পড়াশোনা পারিস নি, তো করা যায় হোক, তুই কিচ্ছু পারিস
আমরা তো প্রত্যেকদিন বাড়িতে টার্গেট করি হাবুল মারবে, তাই শুধু আমার বড় দিচ্ছি আর মোবাইল বাড়িতে ফোন দিচ্ছি না।
ও
হ্যাঁ
মোবাইল আবার কি যাচ্ছে বাবা?
ভয়তে দেখছি না, বাড়িতে ফোন দেবে।
হ্যাঁ আমার বাড়িতে চেনে ওদিকে ফ্ল্যাট নিয়ে।
তুমি তুমি ধরেন
হ্যালো, ও কি না
ওই দেখে যাও।
হ্যাঁ
দেখো স্বামীকে গলা কাটে কিছু কর।
হ্যাঁ বলছি পারি, তুমি রাখেন।
আমি আসতেছি আসতেছি। হ্যাঁ দেখেছিস কিরম বকি দিল?
হ্যাঁ বগিল দেখতে পাই আমরা, চোখগুলি দেখতে পাই নিজে।
এসো, সাত দিনের নাম বল, আমার রাখিস নি।
হ্যাঁ সাত দিন হচ্ছে কানা, হচ্ছে কানা শনিবার, রবিবার, সোমবার, তকবার, একবার, তারপরে তজিবার, তারপরে হাটবার, তারপরে চেম্বার, তারপরে হচ্ছে কিনা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ তো মেম্বার একবার কিছু বাদ দেবেন না একবার।
হুজুর কিচ্ছু পারে না, আপনি প্রত্যেকদিন পড়া ধরেন আজ দেখেছেন?
হ্যাঁ কিচ্ছু পারে না। তোর তোর কি করি বলে এবার দেখি।
হুজুর আমার প্রতিদিন সবাই হাত দেবে, প্রতিদিন আছে দেখো হাত দেয়।
হ্যাঁ কিরা দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোরা কি কানে
এই!
হ্যাঁ দেখেছেন আপনার সামনে।
ও হাফ দিলে পরে হুজুর মারবেন, আর হুজুরের হাফ দিন নেই, ঠিক আছে। আরে এইটা কিরে ঝঙ্ক ঝঙ্ক করতে পেলেন না?
এই এই তুই ক্লাসের পরিবেশ নষ্ট করতে আইছিস?
হ্যাঁ না
হ্যাঁ কে? হ্যাঁ শোন, আমার একটা পড়া ধরবো তো, যদি না পারি ফ্ল্যাট করে ফেলতে বাড়ি তোর একদম।
হ্যাঁ ধরেন ঠিক ঠিক আছে। বাড়ি মারতে না আমার আছে মারতে।
হ্যাঁ এই
হ্যাঁ
নামটা মুখস্থ না?
হ্যাঁ হচ্ছে কানা, হচ্ছে কানা আ ওই তিনকে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, তিন চারি লাল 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 লাল।
নামটা বল। নামটা মধ্যে লাল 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 লাল
আমার নামটা মনে নেই, আমার নাম তো সৌর মনে নেই আমার।
শরীর কি হবে তো কি করেছি আর আমি তো নড়বে না।
হবে আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ অব্দি খাদ্য করবি ক্লাসে, আর যেটা বলি সেটা শুনবি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বলেন।
তুই তো আর বিধানে কিচ্ছু পারিস নি।
হ্যাঁ
ওই প্রত্যেকদিন সকালে বা সব সময় আরবি শেখানো হয় আমাদের এই পিছনে যে স্কুল আছে এইসব জায়গায় যাবি যে অন্তত আরবিটা শিখে আসবি আমাদের।
হ্যাঁ হ্যাঁ না আমারও সকালে আমার জ্বর আসে আমার।
হ্যাঁ
হ্যাঁ জ্বর আসে আমার, আমার এখনো জ্বর আমার গায়ে।
সকালে কেউ তো জ্বর আসে, এখন জান না
হ্যাঁ
দেখতে পার
জ্বর আমার মাঝে মধ্যে ওইটি গলায় আছে বোঝা যায়।
মারবো কি করি তো চোখে পানি থাকে কেন? ভয় পানি কান্দিস কেন?
চোখে কান্তি আমার আমার কান্তি আমার চোখে চোখ লেগে যায় এরকম ঠিক।
ওই কান্দিস চোখে পানি এ সখী মানুষের সত্যি লাগে,
আমার লাগে।
ওর যে আর কি কি লাগে। শোন, আমার এই অবধি অবধি ভালো লাগছে না, আমার এসবে আমি পড়াতে পারছি না তোকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি সব আর আমি বলি দেই, আমাকে স্কুলের বারোটা বাজাইতেছে ওইটি একমাত্র।
হুজুর আপনি
ওর তুমি বাড়ি যদি আমি পার করে দিতে পারতাম, অন্তত এরা স্কুলে আমাকে আপনারা ছেলেপিলে পড়াবেন না। ছেলেপিলে পড়ানোর জন্য একরা চাইল্ড ক্যাডেট একাডেমি আছে, ওখানে আপনাকে ছেলেপিলেগুলো দেবেন, আমি ওকে নিয়ে মাস্টারি করবো। তোর
এই কে টেনশন করিনি, হুজুর যাবে, হুজুর আসবে। কে দরকার হলে আমি আবুটুকু টুকু পড়াবো।
আচ্ছা তোর স্কুল শেষ করে বাড়ি যাইতে পারছিস।
হ্যাঁ, তুই আমার সাথে মুখ নিতি কেন? ওই গুলি মারি তোর হাত দেখ। ও বলতে পারছি না আমি মোস্তানি কথায় নাম লিখেছ। এই ভয় পেরিয়ে চল যা, ভয় পা,
আমি হুজুরের কাছে না বলিতে সেই কথা
ভয় কর, ভয় কর। তোর কিছু বলি না, যা একদম বলে যা ভাই, এই যা ভাই, যা, তুই ভয় পেরিয়ে চলে যা, তুই যান।
আমি কিছু বললাম না।
তোর ভয় করছি বলো, যা। নাকের পর
আমি তোর কিছু বলি নাই।
যা যা, এই যা ভাই, তোর কি ভাই? তাহলে তোমরা বসেন, আমি আবার স্কুলে আসছি। ও হুজুর চলে যাবে, হুজুর আসবে, আবার স্কুলে থেকে যাবে।
ভাইরা কেমন লাগলো অভিনয়? আমরা কি এরকম অভিনয় আরো দেখতে চাই নাকি শেষ করে দেব? অভিনয় আরো বাকি আছে। এবার অভিনয় আমরা খান সাহেবের অভিনয় কি দেখতে চাই? খান সাহেবের আমরা অভিনয় দেখতে চাই। এবার একক অভিনয় নিয়ে আসছেন ঢাকা থেকে আগত মহিউদ্দিন হাসান খান সাহেব, কবির সাক্ষাৎকার। মহিউদ্দিন হাসান খান সাহেব একক সাক্ষাৎকার, কবির সাক্ষাৎকার নিয়ে আসছেন আপনাদের সামনে। ভাইরা আমরা ঠান্ডা হয়ে বসি, আমরা হট্টগোল না করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আমাদের এই বাংলাদেশে কালে কালে যুগে যুগে অনেক মহা কবি সাহিত্যিকের জন্ম হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে একজন বিরল কবির সাক্ষাৎকার নিব। কবির নাম এবং কবির কবিতা জীবন সম্পর্কে কবির কাছ থেকেই আমরা জেনে নিব। মঞ্চে আমরা কবিকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম তো যাই হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কবি সাহেব, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো কবি সাহেব, আপনি আসার আগে আমরা বলতেছিলাম যে আপনার নাম পরিচয় আপনার কাছ থেকে আমরা জানতে চাই। তো আপনার নাম কি?
আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ।
হ্যাঁ,
ওমা, আপনি কি কবিতার পাশাপাশি চিকিৎসা টিকিৎসাও করেননি?
এত বেশি বোঝা তো ভালো না। চিকিৎসা করলেই যে তাকে কবিরাজ বলা হবে এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো, বসন্তের রাজাকে?
ঋতুরাজ, বসন্তরাজ।
তা আমি হইতে আছি কবিদের রাজা, তাই কবিরাজ।
আয় হায়, যাই হোক কবি সাহেব, আপনি তো বিভিন্ন দেশে সফর করেছেন আপনার এই জগৎকালে, তো কয়েকটা দেশের নাম যদি আমাদেরকে বলতেন।
আমি তো বহুত দেশ সফর করছি, তোমরা তো বললে চেনবা না। এই সব মিডিল ইস্টের ওই পাশে, বাংলাদেশের কত দেশের নাম বলবো, এই মনে করেন নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, বরিশাল, লালমনিরহাট, নীলফামারী, বহু দেশ গেছি তোমরা।
যাই হোক, একটু বুঝি বলেন। মাফ চাই, কথা বল, মাফ চাই। তো কবি সাহেব, আপনি কবিতা লেখেন মূলত কত সাল থেকে?
আমি তো অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখি।
উনিশশো ছোট কাল থেকে। তো কবি সাহেব, আপনার কবিতা সম্পর্কে যদি কিছু আমাদেরকে বলতেন।
হ্যাঁ, তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে, সবকিছু আপডেট পাইছো, এক একটা অক্ষর পাইছো, মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট পাইছো, মেলা কিছু পাইছো, কম্পিউটার পাইছো।
হুম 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 হুম
আমার যুগে এত কিছু আবিষ্কার হয় না।
আচ্ছা,
আবার তোমরা এক একটা অক্ষরের সাথে আবার আকারও শিকার দীর্ঘিকারও পাইছো, আমার যুগে এত কিছু আবিষ্কার হয়।
অবশ্যই।
আমি যখন প্রথম কবিতা লিখি তখন আকারও শিকার আবিষ্কার হয়েছিল।
তাইলে
তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
হুম হুম
ওই কবিতাটা কিন্তু আমার লেখা। কিন্তু এটা যখন আমি প্রথম লিখি তখন আকার শিকার দীর্ঘিকার কিছু আবিষ্কার হয় নাই।
তাই নাকি?
তখন আমি এই কবিতাটা লিখেছিলাম এইভাবে, পখসব কররব রতত হল কনন কসম সতল ফটল। তারপরে যখন আকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাখালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা। যখন রসিকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পিকি সিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিঙে ফিলি সিকিলি ফিটি।
আয় হ্যাঁ।
যখন রস্যুকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পুকুসুবু করুরুবু রুতুপু হুলু কুনুনু কুসুম ফুলু শুকলু ফুটুলু। যখন একার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পেকে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে কেসেঙে ফেলে সেকেলে ফেটেলে। যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পোকো সবো কররব রতপ হলো কোনুন কুসুম ফল সকল ফটল। যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ নৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ হৌ লৌ। সবকিছু যখন কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলে ফুল।
আচ্ছা কবি সাহেব, আপনি তো অনেক বিরল কবি এবং বহুত প্রাচীন কবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা যখন এতক্ষণ তো আকার রসিকারের কথা বললেন, যখন এই আকার রসিকার তো হয়েছেই হয়েছে, যখন এই আপনার অক্ষরই হয় নাই তখন কি কবিতা লিখতেন না?
তখন আমি কবিতা লিখতাম।
তখন আপনি কবিতা লিখতেন?
যখন অক্ষরই আবিষ্কার হয়নি তখন লেখবো কি দিয়ে, অক্ষরই তো নাই।
হুম,
তখন এই কবিতাটা আমি ইশারা ইঙ্গিতে লিখছিলাম এইভাবে, এইভাবে লেখছিলাম।
কেমনে? সাংঘাতিক কবি সাহেব আপনি। যাই হোক কবি সাহেব, আপনার এই কবিতা যদি বাংলাদেশের কোন মিডিয়া জগতের তারকা অথবা রাজনৈতিক স্টারদের কাছে যায়, সেক্ষেত্রে তারা এদের এই কবিতাটা কিভাবে আবৃত্তি হইতে পারে,
হ্যাঁ, আমার এই কবিতা তো ছোটবেলায় সবাই আবৃত্তি করছে, সবার কাছ থেকে মোটামুটি শোনা হয়েছে। তো একদিন চিন্তা করলাম যে মিডিয়াতে যারা কাজ করে, বিশেষ করে চলচ্চিত্র জগতে, তারা যদি আমার এই কবিতাটা আবৃত্তি করতো কিভাবে করে।
কিভাবে করতো?
তা আমি একদিন এফডিসিতে গেলাম, দেখি ওদের পাই কিনা। এফডিসির গেট দিয়ে ভিতরে হামলাই দিয়ে প্রথমে দেখি ডিপজল খাড়াই গেছে। তা ডিপজলকে বললাম যে তুমি আমার এই কবিতাটা কিভাবে আবৃত্তি করবা? তা ডিপজল আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, ও পাখি সব কর কাছে র, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে ক্লোজ হয়ে গেছে গা। তা আমি বললাম সর্বনাশ, এত ভয়ঙ্কর আবৃত্তি কেন? আমার কবিতা তো এত ভয়ঙ্কর না, এটা তো ফুল ফোটার কবিতা, একটু সাবলীল হবে। তার একটু সামনে যাই দেখি মিশা সওদাগর খাড়াই গেছে। তো ওকে বললাম যে কিন্তু তুমি একটু আবৃত্তি করো তো আমার কবিতাটা। মিশা সওদাগর আমার কবিতা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, দেখ রাতি পোহালো, কাননে কুসুম করলে সকলে ফুটিল। আমি বললাম এটা তো আরো বেশি ভয়ঙ্কর শোনা গেল, এটা একটা ফুল ফোটার কবিতা, সাবলীল আবৃত্তি হবে, এত ভয়ঙ্কর কেন? তা আমি আর একটু সামনে যাই দিয়ে আমাকে বরিশালের কাবিলে খায়, তা কাবিলাকে যাই বললাম যে ভাই তুমি একটু